হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন বাজে সকাল আটটা। তোমাদের সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আমি মূলত সকালে এত লেট করে কখনোই ঘুম থেকে উঠি না, কিন্তু আজকে ঘুম থেকে এত লেট করে ওঠার কারণ হলো আমার সকালেই পড়ানো ছিল না। কিন্তু যেদিন আমার পড়ানো থাকে আমি সকাল ছটার মধ্যেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিই। তো যাই হোক, আজকে একটু দেরি করেই উঠেছি, আর দেরি করে ঘুম থেকে ওঠার জন্যে আমার চোখগুলো কেমন ফুলে গেছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। ব্রাশ করে নিয়েছি, এখন একটু মুখটা ভালো করে ওয়াশ করে নেব। সকালে ফেস ওয়াশ করাটা আমার বলতে পারো প্রতিদিনের রুটিন। আমি ইউজ করি উপটান ফেস ওয়াশ, আর এটা আমার অয়েলি স্কিনে খুব ভালো পরিমাণে স্যুট করেছে। আমার তো তোমরা অনেক ব্লগই দেখেছো, কিন্তু এইভাবে সকাল থেকে আমি কি কি করি এইভাবে তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, আর এই কারণেই আজকের ব্লগটি বানানো। যাই হোক, আমার ফেস ওয়াশ করা হয়ে গেছে, এখন আমি আসলাম রুমে। এবার আমি একটুখানি স্কিন কেয়ার করে নেব। ওই প্রথমে দেব একটু টোনার, এটা হলো গুড ভাইবসের টি ট্রি টোনার, যেটা আমার খুবই স্যুট করেছে। আমার যেহেতু মুখে অনেক পিম্পলস, সেই কারণে আমি ওটা ইউজ করি। এরপর আমি একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। ব্যাস, সকালের স্কিন কেয়ার আমার কমপ্লিট। ব্রেকফাস্ট করে নিয়েছি, কিন্তু ভিডিও করে ক্যাপচার করা হয়নি, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। যাই হোক, এখন আমি এসেছি একটু ছাদে। বহুদিন পর ছাদে আসলাম, আর তোমাদের সাথেও অনেকদিন শেয়ার করা হয়নি আমার বাগানের কি পরিস্থিতি। যাই হোক, এদিকে দেখো স্ট্রবেরি গাছ, একটা স্ট্রবেরি গাছ থেকে কতগুলো স্ট্রবেরি গাছ হয়েছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে, অনেকদিন পর দেখলাম। আর এদিকে যে মুসাম্বি লেবুটা ছিল, এটা না বুঝতেই পারছি না যে আদেও এটা কমপ্লিট হয়ে গেছে কিনা, ফলটা কবে তুলবো কিছুই বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানিও। এদিকে বোগেনভেলিয়ার যে গাছগুলো ছিল, একটা গাছেও আর ফুল নেই, কিন্তু এই একটা গাছেই চারটে পাঁচটা ফুল আছে। দেখতে কি ভালো লাগছে দেখো। তোমরা তো সকলেই জানো কিছু মাস হলো এই পেয়ারা গাছটা লাগিয়েছি, যখন লাগিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এই গাছটা একটু ফল দিচ্ছে না জানো। অনেকবারই ফুল হলো, কিন্তু ফুলগুলো ঝরে শুধু পড়ে যায়। কি জানি কবে এটা থেকে ফল পাবো। এবছর আমাদের ড্রাগন গাছে মোট চারটে ফল হয়েছিল, এটা তো তোমরা সকলেই জানো। আর এটা হলো চার নম্বর ফল, অর্থাৎ লাস্ট ফল। এটাও হয়তো কিছুদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে। এবছর ইচ্ছা আছে আরো অনেক ড্রাগন গাছ লাগানোর। এদিকে আবার গাছের মাথাগুলো দিদি কেটে দিয়েছে, কারণ এখান থেকে নাকি আবার শাখা প্রশাখা বের হবে। তাই আসলাম একটু এই দিকের ছাদটায়।
দেড় মাস কি দু মাস মতো আগে তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম যে এই পেয়ারা গাছে অনেক ছোট ছোট পেয়ারা ছিল। তখন তোমাদের বলেছিলাম যে ছাদ থেকেই পেয়ারাগুলো পেরে পেরে খাওয়া যাবে। তো দেখো এর মধ্যে কিন্তু পেয়ারা পেকেও গেছে, তোমাদের আর দেখানো হয়নি। আজকে আবার এসেছি ছাদে, এখানে কয়েকটা পেয়ারা দেখা যাচ্ছে, ভাবছি এখন পেরে নিই। এই যে পাতার নিচে নিচে বহু পেয়ারা আছে, যেগুলো দেখা যাচ্ছে না কিন্তু খালি চোখে ঠিক দেখা যাচ্ছে। আর কি পরিমাণ পেয়ারা যে এই গাছটায় হয়েছিল তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর যদি কিছুদিন আগে আমি একটু ভিডিও করতাম তাহলে তোমাদের দেখাতে পারতাম। আর পাড়ার মানুষ যে যেমন পেরেছে পেয়ারা খেয়েছে। যাই হোক, আমি তিনটে পেয়ারা পারলাম, এখন যাব নিচে। তিনটে পেয়ারাই বেশ ভালোই লাগছে দেখতে, কিন্তু হ্যাঁ এই গাছের পেয়ারাগুলো একটু মিষ্টি কম, আর ওইদিকে যে ছোট ছোট পেয়ারার একটা গাছ আছে ওটা বেশি মিষ্টি। এসছি এখন নিচে, ভাবছি পেয়ারাগুলো এখনই কেটে খেয়ে নেব। তিনটে পেয়ারা আমি একা খেতে পারবো না, তাই দুটো পেয়ারা নিয়েছি। আর এদিকে এই কাপটা দেখতে পাচ্ছ, এই কাপটা আমার বাবা নিয়ে এসেছিল বিদেশ থেকে, কিন্তু ওই যে ঘরেই পড়ে থাকে, ইউজই করা হয় না। তো ভাবলাম আজকে একটু শরবত বানাবো, এই কাপটা ইউজ করি। দুটো পেয়ারা কেটে এক বাটি হয়েছে। আর এবার আমি শরবতটা তৈরি করে নেব। কাপটার মধ্যে প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, এরপর একটু লেবু দিলাম, তারপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে সুন্দর করে ঘুরিয়ে নেব। চিনিটা গলে গেলে এটার মধ্যে পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে একটু লবণ দিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে আজকে লেবুর শরবত। বিট লবণ দিলে একটু বেশি টেস্ট হয়, কিন্তু আমাদের বাড়িতে এই মুহূর্তে বিট লবণ নেই, তাই এমনি লবণ দিয়েই তৈরি করে নিলাম লেবুর শরবত। ব্যাস হয়ে গেছে। চলো এবার একটু খেয়ে দেখি। পেয়ারাটা ভালোই মিষ্টি, তাই বাবাকেও দুই তিন ফালি দিয়ে এসেছি। আর শরবতটাও বেশ টেস্টি হয়েছে। তো এখন আমি এগুলো খেয়ে নেব, তারপর স্নান করব, তারপর তোমাদের সাথে আবার দেখা করব।
Two thousand years later.
এখন বাজে দুপুর দুটো, আর আমি রেডি সেডি হয়ে চলে এসেছি গোপালনগর টিউশন যাবো। তাই তোমরা তো সকলেই জানো আমার সপ্তাহে প্রতি শনিবার টিউশন থাকে, কিন্তু আজকেও আমার টিউশন, কারণ স্যার আজকে আমাদের পড়াবেন বলেছে। তো যাই হোক, আমি চলে এসেছি গোপালনগর, আর এখন বাসের জন্য ওয়েট করছি। ওয়েট করতে করতে এই যে বাসও চলে এসেছে, তো চলো বাসে ওঠা যাক। আজ সকালের দিকটা গরম পড়লেও এখন কিন্তু বৃষ্টি হয়েছে। ওই বাড়ি থেকে যখন বেরোবো ঠিক সেই সময় বৃষ্টিটা হয়েছিল, কিন্তু এখন আর বৃষ্টিটা হচ্ছে না, থেমে গেছে। আর বৃষ্টি হওয়ার জন্যে দেখো রাস্তায় কত জল জমেছে। বাস থেকে নেমে এখান থেকে তো দশ মিনিট হাঁটতে হয়, তোমরা তো সকলেই জানো, ওই দশ মিনিট নয় সাত আট মিনিট। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে টিউশনে যেতে আমার বেশ ভালোই লাগছে, কারণ আজকে একটু অন্যরকম। তো চলো এই সাত সমুদ্র তেরো নদী পার করে আমি এখন পড়তে যাই, আর পড়া শেষে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
Two Two thousand years later.
সন্ধ্যা এখন ছটা, অন্য দিনের তুলনায় স্যার আজকে একটু আগে ছুটি দিয়ে দিয়েছে। আর আগে আসার জন্যেই এখানে সাথে সাথে বাস পেয়ে গেলাম, ভালোই হলো, তাড়াতাড়ি আজকে বাড়ি যেতে পারবো। চলে এসেছি গোপালনগর। বাসটা আজকে ভীষণ জোরে চালিয়েছে জানো, ওই পাঁচ মিনিটেই গোপালনগর চলে এসেছি। এখন এসছি আমি একটা মিষ্টির দোকানে, এখান থেকে আমি একটু রসমালাই নেব। অনেক দিন হলো রসমালাই খাওয়া হয় না, আজ আমার একটু খেতে ইচ্ছা করছে, তাই নিতে চলে এসেছি। আমি মিষ্টি জিনিস তেমন একটা খেতে পারি না, কিন্তু হ্যাঁ অনেকদিন পর পর একটু একটু খেতে ইচ্ছা করে। এই যেমন আজকেও এই মিষ্টি রসমালাইটা খেতে ইচ্ছা করছিল, তাই নিতে চলে এসেছি। আমি যে দোকানটাতে এখন রয়েছি দোকানটার নাম হলো রসময়। কি ভারী মিষ্টি নাম না? ব্যাস হয়ে গেছে আমার রসমালাই নেওয়া, বাড়ি গিয়ে আগেই খেয়ে নেবো এই রসমালাইটা। যাই হোক চলো আজকের ভিডিওটিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে পরের একটি ভ্লগে। টাটা সবাইকে।